যারা কন্টাক্ট লেন্স ইউজ করেন প্রসাধনী হিসেবে, আবার যাদের পাওয়ারের সঙ্গে কন্টাক্ট লেন্স ইউজ করেন, তাদেরকে এ ব্যাপারে একটু সচেতন হতে হবে। যেসব কন্টাক্ট লেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, দোকানের সেখান থেকে দেখে নেবেন যে মেয়াদ উত্তীর্ণ কন্টাক্ট লেন্স আপনারা ব্যবহার করবেন না, এবং কন্টাক্ট লেন্স ইউজ করার পরে ওটার যাতে সঠিকভাবে আপনি খুলে জীবাণুমুক্ত করে রাখছেন সেদিকেও খেয়াল রাখতে হবে। না হলে এই কন্টাক্ট লেন্স থেকে আপনার জীবাণু দুষ্ট হয়ে চোখে অনেক ঘা হতে পারে, আলসার হতে পারে, কর্নিয়াল আলসার হতে পারে এবং চোখে ঘন ঘন লাল হতে পারে, ড্রাই আই হতে পারে। এইসব ঝুঁকি থেকে রক্ষার জন্য আপনাদেরকে সতর্ক হতে হবে। সেই ক্ষেত্রে আপনার দোকানদারের সাথে কথা বলতে পারেন, যার যে মানে চশমা যারা বিক্রি করে তাদের সাথে দেখে নেবেন যে কবে ম্যানুফ্যাকচারিং ডেট কবে, এক্সপায়ার ডেট কবে, এবং সলিউশন যেই সলিউশনে রাখা হয় তার ডেট ঠিক মতো আছে কিনা, মেইনলি সেটাই দেখতে হবে। লেন্সটা ইউজ করার পরে আপনি যাতে সঠিকভাবে ওটা জীবাণুমুক্ত হয়েছে কিনা এটা খেয়াল রাখবেন এবং পরার সময়ও সঠিকভাবে পরবেন, তাহলে ঝুঁকিগুলি থেকে আপনি দূরে থাকবেন।